মেম্বার, স্বরূপ মেম্বার, তুমি তো লোক ভালো।
জি স্যার। জি।
হ্যাঁ হ্যাঁ, এরা ভালো নি, লোক ভালো নি, মাইরা দিবনি, মাইরা দিবনি, খাই লাইবনি।
না, ওরা বলে স্যার।
হ্যাঁ হ্যাঁ, তোমরাও পারবো কইব যে এটা এখানে একটা মেয়ে বিয়া দাও, দেখো না আম খাইয়া টাইয়া বড় থাকবো। তাইলে এটা রাখো, তোমরা আমার সব সময় আমার পাশে দাঁড়াইছো, তোমাদের পাশে দাঁড়ানোর জন্য যা যা লাগে গত দুই সপ্তাহের মধ্যে মনে হয় দুইবার আইলাম। গতদিন আইসলাম চাল লইয়া না নি, হ্যাঁ
জি স্যার। স্যার আমার ইয়ে নতুন কিছু তিনশো কেজির মতো বাকি রইল।
বাকি আছে কয় কেজি?
তিনশো কেজির মতো।
ঠিক আছে, তিনশো কেজি তুমি কালকে আইনা নতুন টিলার দিলাও, ঠিক আছে। আর তোমার প্রতি কৃতজ্ঞতার শেষ নাই, আশীর্বাদ করো খালি, যাতে তোমাদের সুখে দুঃখে সব সময় যেন আমি থাকতে পারি।
জি
তোমরা বলছিলাম না যে তোমরা আমার এই এত ঋণগ্রস্ত করছো যে সারা জীবন তোমরা গুলামি করলেও আমার আমার শেষ হইতো না, এবং তোমরা আমার এমন ভাবে সম্মানিত করছো যে এই সম্মান যেটুকু তোমরা আমার সারা বিশ্বব্যাপী দিছো, এই সম্মানের ভাগিদার তোমরাও। তোমরা যেন কষ্ট না পাও, কষ্ট যেন না হয়, এটার জন্য আমি সব সময় চেষ্টা করবো। আজকে গাছ দিয়া যাইতেছি, যে চাউল বাকি আছে চাউল দিয়া যাইতেছি, আর আরেকটা জিনিস দিয়া যাইতেছি, এটা হইলো নিজাম চৌধুরী কই, এটা তো উঠলে তো তুমি ভাঙ্গিয়া লাইবা। আরে ভাঙবো। হ্যাঁ, এই নিজাম চৌধুরীর কাছে দায়িত্ব দিয়া গেলাম, মহিলা যারা আছে এরা সবাই একটা করে রেইনকোট দিবাই, রেইনকোটে যেন এরা যেন অত কষ্ট না হয়।
না, ভাঙবে না।
আর তোমারে উপরে ভগবান আর নিচে রেখে গেলাম, এরার যেন কোনো কষ্ট না হয়।
জি আছে।
আর মেম্বার, স্বরূপ মেম্বার, তুমি তো লোক ভালো।
জি স্যার। জি।
হ্যাঁ হ্যাঁ, এরা ভালো নি, লোক ভালো নি, মাইরা দিবনি, মাইরা দিবনি, খাই লাইবনি।
না, ওরা বলে স্যার।
হ্যাঁ, যদি না খায় তাহলে অনেক দিব বরাদ্দ, আর যদি খালি পাতলা মারে দিতাম না টাকা, আমিও খাইতাম না, পাতলা মারার লাগে দিতামও না।
খাইতে
মজা মারবো ফজা ভাই, আর তোমরা আমরা মিল্লা খালি বৈঠা ভাই হইতো না, বুঝছো নি? হ্যাঁ, আর আরেকটা জিনিস হইল গিয়া, বড় বড় নেতারা বড় বড় কথা কইব, ভয় দেখাইব, কইবা যে ওই দিন শেষ ব্যারিস্টার সুমনের বঙ্গবন্ধুর বাংলাদেশ, কিতা কইবা ওই দিন শেষ।
বাংলাদেশ।